ওং উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নামমহং স্বাহা। নমস্কার, আমি শীতল গোস্বামী। 2025 সালের নৃসিংহদেবের পুজো উপলক্ষে আমন্ত্রণ জানানোর জন্য আজকের এই ভিডিও তৈরি করতে চলেছি। 2025 সাল মে মাসের 11 তারিখ রবিবার, বাংলা তারিখ হচ্ছে বৈশাখ মাসের 27 তারিখ রবিবার, 1432 সাল আমার নিজ বাড়িতে চতুর্থ বর্ষ ব্যাপী নৃসিংহদেবের মূর্তি পূজা করা হইবে। তাই আপনাকে এবং আপনার পরিবারের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। নৃসিংহ ব্রত পালন করা নিয়ে অনেক ভিডিওতেই বলেছি, মানে এটা চতুর্থ বছর, মানে অনেকগুলো ভিডিওতেই বলেছি, অনেকেও হয়তো জানেন। এখানে নৃসিংহদেবের আবির্ভাবের কারণ, হিরণ্যকশিপু বধ করার কারণ, ভক্ত প্রহ্লাদের জন্ম নেওয়ার কারণ, সব নিয়ে অনেক গল্প অনেক জায়গায় বলা হয়েছে। এত কিছু বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। যাক, আপনার যদি মনস্কামনা থাকে, ধরুন আপনার ছেলে চাকরি হচ্ছে না, কি রোগ ব্যাধি বা ব্যবসা চলছে না, বা বিভিন্ন রকম আপনার যে কোনো যদি মনস্কামনা থাকে, আপনি যদি সৎভাবে বা সঠিক চিন্তা নিয়ে এই নৃসিংহদেবের পূজার ব্রত আমার বাড়িতে এসে বা নিজ বাড়িতে করতে পারেন, তাহলে আপনার সেই কাজ আমি গ্যারান্টি দিতে পারছি না, কেননা কোন মানুষ কীরকম চিন্তাধারায় ব্রত রাখেন, কার মন কত পবিত্র, ততটার উপর নির্ভর করে একজনের মনস্কামনা পূরণ হতে। তো যদি আপনি সৎ মনে করেন হবেই। যদি আমার এখানে আসেন তাহলে পুজোর আগের দিন নিরামিষ খেতে হবে, পুজোর দিন যতক্ষণ না পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে ততক্ষণ উপোস থাকতে হবে। আর যদি নিজ বাড়িতে নিজেই পালন করতে চান, সারাদিন উপোস থাকবেন, নির্জলা, আগের দিন নিরামিষ খাবেন। আর কোনো পুরোহিতকে ডেকে বা আপনি যদি নিজেও পুজো করতে পারেন, চিড়ে প্রসাদ দিয়ে নারায়ণ পুজো করে উপাসভঙ্গ করবেন। আপনি যে কাজের জন্য বা যে কামনা রেখে এই ব্রত পালন করবেন সেটাই আপনার সফল হবে। তাছাড়াও কথিত রয়েছে 1000টা দেবী দুর্গার ব্রত যদি আপনি ফেল করেন বা কোনো দেবদেবীরই কোনো ব্রত আপনি কখনো রাখতে পারেননি, একাদশী ইত্যাদি কোনো কিছুই, তো এই নৃসিংহ চতুর্দশী ব্রত যদি আপনি রাখতে পারেন, 10,000টা ব্রত রাখার যে পুণ্যি হয়, একটা নৃসিংহ ব্রত রাখলেই আপনি তা পেয়ে যাবেন। এছাড়াও আমরা যে ভুলভাল করে থাকি, ভুলভাল বাইরে গিয়ে ভুলভাল খাওয়া, পেচ্ছাপ করে হাত পা না ধোয়া, নখ কাটা, তারপর বৃহস্পতিবার মাংস খাওয়া, যে কোনো দিন চুল কাটা, পুজোর দিন যাই তাই জিনিস করে ফেলা, শুদ্ধ না থাকা, অমাবস্যাতে দেরি করে ওঠা, এই যে বিভিন্ন পাপ করি আমরা, ছোটোখাটো পাপ, যে পাপগুলো আপনি হয়তো বুঝতেও পারছেন আমি পাপ করেছি কিন্তু প্রায়শ্চিত্ত করতে পারছেন না, সেই পাপের প্রায়শ্চিত্ত এবং পাপক্ষরণ হয়ে যাবে আপনার এই একটা নৃসিংহদেবের পূজা ব্রততে। যদি আপনি আমার ঠিকানায় আসতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঠিকানা চেয়ে নেবেন, কোথা থেকে আসবেন জানাবেন। আর যেগুলো বলছিলাম যে একটি নৃসিংহ কবচ 10 রকমের কাজ করে বা একটা নৃসিংহর ব্রত 10 রকম কাজ করে, এর মধ্যে আপনি যা চাইবেন, যেটাই আপনার সমস্যা থাক, আপনি একটা ব্রত বা একটা নৃসিংহদেবের মাদুলি ধারণ করে 10 প্রকারের সমস্যা থেকে মুক্তি পাবেন। তার মধ্যে রয়েছে
শত্রুরা কোনো রকম তন্ত্রমন্ত্র ও হাতে নাতে ক্ষতি করতে পারবে না, অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে মুক্তি পাবেন, ব্যবসা ভালো চলবে এবং অর্থ সংকট থেকে মুক্তি পাবেন, সবার কাছে প্রিয় হতে পারবেন, আটকে যাওয়া কাজ আবার নতুন করে চালু হবে, সকল শত্রু দমন হবে। সাংসারিক ও পারিবারিক ঝামেলা থেকে মুক্তি পাবেন। কোনো দুর্ঘটনা বা অকাল মৃত্যুর ভয় থাকবে না। আপনি যে কোনো ব্যক্তিকেই সহজেই পটিয়ে ফেলতে পারবেন। ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করলে সেটা তাড়াতাড়ি পূর্ণ হবে।
আচ্ছা, যদি কোনো ব্যক্তি বাড়িতে উপোস থেকে নিজে বা পুরোহিত দিয়ে পুজো করাতে না পারেন, আমার এখানে নাম লিখিয়ে গোত্র দিয়ে পুজো করাতে পারেন। আর যদি কোনো ব্যক্তি দীক্ষা নিতে চান তাহলে ঠিক একই নিয়মে আগের দিন নিরামিষ আর পুজোর দিন উপোস থেকে শুধুমাত্র কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিতে পারেন আমার থেকে। লাগবে শুধুমাত্র গোপাল ঠাকুর বা নারায়ণ বা কৃষ্ণ ঠাকুরের প্রসাদ আর দুটো তুলসী মালা। এমনিতে দীক্ষাতে টাকা পয়সা চাইতে নেই, যেটা আপনাদের দেওয়ার মানে মনে হয় উচিত হয় যে গুরুদেবের কাছে দীক্ষা নিচ্ছি, ঠাকুরের নাম নিচ্ছি, এটা দিই সেটা দিই, সেটা আপনাদের নিজেদের মনের ব্যাপার। তাই পুজো দেওয়ার জন্য ও দীক্ষা নেওয়ার জন্য অবশ্যই আগাম নাম লিখিয়ে নেবেন। নৃসিংহদেবের মাদুলি বা কবচ যেটা আমি ছবিতে দেখাচ্ছি এরকম টাইপের হবে না, রূপো দিয়ে হবে, 3 ধাতু এবং 8 ধাতু দিয়ে। যদি আপনি মাদুলি নিতে ইচ্ছুক আগের থেকে নাম গোত্র ইত্যাদি লিখিয়ে নেবেন। আর যেহেতু এটা ইউটিউব সবার সামনে সব কিছু বলা যায় না কত খরচা হবে না হবে, তাই কমেন্ট সেকশনে না জেনে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। ভিডিও শেষ করার আগে আরও একবার বলি, 2025 সাল মে মাসের 11 তারিখ, বাংলা তারিখ 27শে বৈশাখ 1432 সাল রবিবার আমার নিজ বাড়িতে চতুর্থ বর্ষব্যাপী নৃসিংহদেবের মূর্তি পূজা হবে। তাই সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সবাই আসলে আমি খুশি হব। ধন্যবাদ।